চোখ তীক্ষ্ণ তারই থাকে যে রাত্রিতে কম খায়। এটা হলো নিয়ম। আর যার দাঁত পরিষ্কার, রাত্রিতে দাঁত মাইজাস হয়, রাত্রিতে কম খায়, তার চোখ এবং কান তীক্ষ্ণ থাকে, থাকলে তার ব্রেনও তার ওইরকম শার্প থাকে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। হাদিস শরীফ ফলো করলে প্রত্যেকটা মানুষ আমরা সুস্থ হয়ে যাব। সুবহানাল্লাহ। শরীর সুস্থ রাখতে খুব বেশি কিছু খাওয়া লাগে না, হাতের কাছে সব আল্লাহ পাক দিয়া রয়েছে। একটা আমলকি যদি রাত্রিতে কেউ খায়, তার শরীর, তার পেটও তার ভালো থাকবে, লবঙ্গ পেট তার ভালো থাকবে, একটা আদা চাবিয়ে খাবে পেট তার ভালো থাকবে, কিসমিস খাবে পেট তার ভালো থাকবে, আপেল খাবে জীবনেও কোনদিন তার মাইগ্রেনের সমস্যা তার হবে না। মাইগ্রেনের ব্যথার জন্য আমরা মাইগ্রেনিল খাই, ইন্ডেভার খাই, প্রোপানল আমরা খাই, অনেক সময় ডেনজিট খাই, অনেক সময় ফ্যানজিট খাই, অনেক সময় ফ্রিজিয়ান খাই, এই বিভিন্ন প্রকার ওষুধ আমরা খেয়ে থাকি, কিচ্ছু হবে না তার। এটা বহু জার্নি করেন, মানুষের মাথা ব্যথা করে, করে না? আপেল খাওয়া, আপেল খান, আপেলের গ্রান নাকে নেন, ভালো করে চাবিয়ে খান, আপেলের দানাটা শুধু খালি খায়েন না আপনারা। আপেল না পারেন একটা আমলকি খান, তাতে যে উপকারটা পাবেন। আমরা মনে করি একটা আমলকির মধ্যে কি আছে, আর কি আছে, এটা তো আল্লাহ পাক যে আপেল কিনতে পারেন, আল্লাহ পাক তার জন্য তো আমলকি আল্লাহ পাক করে দিয়েছেন, আল্লাহ পাক আমলকি করে দিয়েছেন। কচু পাতা ভর্তা, কচু লতি খান, জীবনেও চোখ নষ্ট হবে না। কারণ এটার মধ্যে যে ভিটামিন আছে, সবচেয়ে বড় জিনিস যেটা আপনার শরীরের রক্তকে পাতলা করে। এখন শরীরের রক্ত পাতলা করে, যে জন্য আমরা ক্লপিট খাই, শরীরের রক্ত পাতলা হওয়ার জন্যে। সেই কাজটা কচু পাতা ভর্তা, কচুর লতিতে সেই কাজটা করে, রক্ত বাড়াবে, রক্ত পাতলা করে, রক্ত বাড়াবে। ওই যে সকালে কাঁচামরিচ পান্তা ভাত খাইছেন না, পেঁয়াজ দিয়ে রক্ত বাড়বে। আর কচু পাতা ভর্তা আপনার রক্ত পাতলা করবে। রক্ত যদি বাড়ে, রক্ত যদি পাতলা হয়, চোখ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। যার দেহের রক্ত যত পাতলা সে তত বেশি সুস্থ। আলহামদুলিল্লাহ। এই ছোটখাটো জিনিস দিয়েই তো বাড়িতে আপনি চিকিৎসা করে আপনি ভালো হইতে পারেন। আপনার বাড়িতে সাজনা গাছ আছে, সাজনা পাতাগুলো আপনি পারেন পায়রা শুকান, শুকিয়ে ফাঁকি করে একটু করে দিনে দুইবার করে খান। অ্যামাইনা সিড সবচেয়ে আপনার ঘন্টার পর ঘন্টা আমি বসে থাকি স্টেজে, 7-8 ঘন্টা বসে থাকি, আমার সাথে যারা বসে থাকে সব ওইটা পায়। এটা আপনারা দেখেন না, এটা আমি যে বসেই থাকি কারণটাকে, তাহলে আমার স্পাইনাল কর্ডটা কত শক্তিশালী, এটা বয়স তো কম হয় আমার এটা, তাহলে আমি কি করে থাকি সেগুলো ফলো করেন আপনারা। এটা সাজনা পাতা, কাঁচা পাতা ভর্তা খান, উপকার বেশি পাবেন। গ্যাস হবে একটা ট্যাবলেট আপনারা খেয়ে নেন, জীবনও ক্যালসিয়াম অভাব হবে না, জীবনও কিডনি কখনো কোনোদিন আপনার নষ্ট আপনার এটা হবে না। আল্লাহ পাক জানি কবুল করে নেন। আর যে সমস্ত ওই যে রাস্তাঘাটের কিনার টুনার পাওয়া যায়, ইয়া চকে শিয়ালমতি গাছ চিনেন? শিয়ালমতি গাছ বলে, ওটা হলো ইয়ের মতো, ওই মূলার গাছের মতো। হ্যাঁ, ওগুলার জ্বর সেইসা রস করে খান, জন্মের মতো পাইল শেষ। পাইলসের খুব সাংঘাতিক বড় একটা ঔষধ। আর অর্ধেক করে পান আর দুই চার আদা আর গোলমরিচ লবঙ্গ দিবেন, 10 ফোঁটা মধু দিবেন, হাফ চামচ ইসবগুলের ভুসি দিবেন, ভালো করে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে এক কাপ ঠান্ডা পানি খাবেন, নাক্সবম 30 খাবেন আর গ্যাস্ট্রোবিন প্লাস দিনে 3বার খাবেন। এ তো পাইল শেষ, আলহামদুলিল্লাহ। একটা করে গাজর প্রতিদিন খাবেন, নিয়ম পালন। Carelessness is the mother of all disease. অসতর্কতা হলো সমস্ত রোগের হলো মা। সতর্ক থাকেন। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা গরম জিনিস খায়ও না, দুরারোগ্য ব্যাধি হবে। সুবহানাল্লাহ। গরম জিনিস চা, দুরারোগ্য ব্যাধি হবে। চার মধ্যে যদি দুধ আর চিনি খান এবং গরম খান, উপকার তো হইবই না, আরো আপনার 12টা বাজে 14টা দুর্বার পারে, এটার কোনো ঠিক নেই। একটু গরম কমিয়ে খাইতে হবে এবং সেটা শুধু চা পাতি দিয়ে খাইতে হবে, কোনো দুধ চিনি ছাড়া খাইতে হবে। আজীবনের জন্য গলা ভালো থাকবে, গলায় ক্যান্সার হবে না। আর দুধ চিনি দিয়ে খান, আপনার হাড়গুলি নরম হয়ে যাবে। দুধ চিনির সাথে মিশা চা খেলে এই হাড় আছে না, এগুলা মশমশা হয়ে যাবে। আর সাবধান, চিনিও কিন্তু মানব জীবনের জন্য বিধ্বংসকারী একটা বস্তু হলো চিনি। এই চিনি খাবেন না, খায়েন না চিনি, সাবধান। যত দেখেন না আর্মি অফিসার, পুলিশ, বিডিআররা যারা রেশন পায় তাদেরকে চিনি দেয়। কেমন চিনি? লাল চিনি। খাইলে লাল চিনি খায়েন, ওইটার মধ্যে উপকার আছে। সাদা চিনি ওটার দফা সাদা, সাদা চিনি, সাদা ভাত, এগুলা হলো হোয়াইট পয়জন। এগুলা বাড়িতে খাইবেন না। মসুর ডাইলও টোটালি আপনারা খাইবেন না যদি সুস্থ থাকতে চান। সুস্থ থাকা হলো এবাদত। তাড়াতাড়ি মইরা যায় কোনো লাভ আছে?
না।
চোখকে ভালো রাখতে চান, এক বাটি পানি নেবেন, এক বাটি পানির মধ্যে চোখ চাইবেন, চাইয়ে চোখটাকে ডাইনে বামে ঘোরাবেন, এই তো চোখ ভালো হওয়া শুরু করবো। বেলপাতার রস, এক চামচ বেলপাতার 10 ফোঁটা মধু দিয়ে সকালবেলা বাসি পেটে খাবেন, চোখের অপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক ফোঁটা মধু দুই চোখে দিবেন একবার করে, রাত্রিতে সুরমা নিবেন, মারহাবান ইয়া হাবিবা কুররাত আইনি বলে চোখে দিবেন, সূরা নূরের 35 নম্বর আয়াত পড়বেন, আয়াত পড়বেন। আর ডালিম খাবেন, বাড়িতে ডালিম গাছ লাগান। আমি তো প্রায় সময় ডালিম গাছ লাগাইছি, টবে ওইটাই তো আমি খাই বেশি।
বাইরে ডালিম একটু সন্দেহ লাগে, দুয়ে টুয়ে খাওয়ান লাগে। এগুলো করেন বেশি করে, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আর ঘরের স্ত্রীর দিকে মহব্বত ভালোবাসার নজরে তাকান, চোখের জ্যোতি বাড়বে। পিতা মাতার দিকে সম্মানের দৃষ্টিতে তাকান, উস্তাদ পীর শাইখের দিকে, উস্তাদের দিকে সম্মানের দৃষ্টিতে তাকান, চোখের জ্যোতি বাড়বে। উন্মুক্ত আকাশের দিকে তাকিয়ে থাকেন, চোখের জ্যোতি বাড়বে। সবুজ ঘাসের দিকে তাকান, চোখের জ্যোতি বাড়বে। আল্লাহর ঘরের দিকে তাকান, চোখের জ্যোতি বাড়বে। সুবহানাল্লাহ। আর ওই কাজগুলো করেন, চোখের জ্যোতি বাড়া শুরু করবে ইনশাআল্লাহ তাআলা। এই সিস্টেম মাফিক চলেন, আল্লাহর রহমত, আল্লাহর বরকত হবে ইনশাআল্লাহ তাআলা। 111 বছর বয়সে আমি একজনের কোরআন শরীফ পড়তে দেখছি চশমা ছাড়া। আমি এখনো চশমা ছাড়াই পড়েন? কয় পড়ি। কি পড়েন? কয় প্রত্যেকদিন সূরা নূর পড়ি। প্রত্যেকদিন সূরা নূর পড়ে। নূর মানে কি? আলো। মানে কি? জ্যোতি। মানে কি? Energy, light, therapy. এই চোখের মধ্যে দিয়ে কোরআন শরীফ আলোগুলো যাচ্ছে না, অতএব চোখ তো ভালোই থাকবে। সুবহানাল্লাহ। আর কোনো চোখ ভালো রাখার জন্য চশমা পরা দরকার। চোখের ভালো চোখেই চশমা পরতে হয়, যাতে চোখটা খারাপ যেন আর না হয়। পাওয়ার ছাড়া এমনি চশমা পরতে পারেন, চোখের বাতাসের সেপ লাগানোর জন্য। আর যারা মোটরসাইকেল চালান, যারা চশমা ছাড়া, তাগো চোখ বাতিল হইব, এটার মধ্যে কোনো ভুল নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব জিকির বলতেছিলাম, জিকির করলে সবল কাম হয়ে যাবে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। সকাল বিকাল জিকির করি, পেট ভালো হয়ে যাবে, পেট ভালো হয়ে যাবে। এই নাকের মধ্যে নিঃশ্বাসের মাধ্যম দিয়া লা ইলাহা সুবহানাল্লাহ জিকির যাচ্ছে, এটা রেডিও থেরাপি হচ্ছে, থেরাপি না, রেডিও থেরাপি হচ্ছে। এখানে সব অর্গানের মধ্যে লাইট যাইতেছে, আলো যাচ্ছে, এটা আপনি সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করেন, পেট ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিকনেস খান, পেট ভালো হয়ে যাবে। পেটের সমস্যা যাদের, বেশি জোরে হাঁটা চলাফেরা করবেন না, দুপুর খেয়ে রেস্ট নেবেন। আপাতত vitamin B complex, vitamin B complex খান, আর মূলার তরকারি খান, আর পেঁপে, একটা পেঁপের টোকা দিলে পেঁপের কষ পড়বে, হাফ কাপ পানির মধ্যে 10 ফোঁটা কষ দিয়া বাসি পেটে খাবেন, পেট টনটনা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ইউরিনের যত অবস্ট্রাকশন আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা খুব সাংঘাতিক একটা মেডিসিন এই জিনিসটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। প্রত্যেকে 10 ফোঁটা করে কালিজিরার তেল দিনে একবার করে খাবেন, ডাইন হাতে নিয়ে খাবেন, মধু ডাইন হাতে নিয়ে চাটে খাবেন, তাহলে পরে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা চাই যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ করেন, সুন্দর করেন, ভালো করেন, হায়াত বেশি বেশি আল্লাহ পাক বাড়িয়ে যেন আল্লাহ পাক দেন, রহমত করেন, বরকত করেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।